না, নিশ্চয় ধারণা মিথ্যা, এটা মহাপাপ, এই কর্ম থেকে তোমরা বেঁচে থাকো। আল্লাহ রাব্বুল আলামিনের নবী সাহাবা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্য জায়গায় তিনি বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে দুইজন মানুষ বসে বসে গল্প করছে, কোনো কথা বলছে, তুমি এটা মনে করিও না যে আমার কথা বলছে, এই ধারণা এই সন্দেহ তোমার মনে না নিয়ে, তুমি এই সন্দেহ তোমার মনে নিয়ে তুমি এই কাজ করিও না। অন্তরাল স্থান থেকে, পর্দার আড় থেকে তাদের কথাগুলোকে কান লাগিয়ে লাগিয়ে শুনিও না। যদি শোনো, আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের মাঠে কি করবে? তামাকে, সীসাকে গরম করে তার কানের ভিতরে ঢেলে দিবে। অতএব দুইজন মানুষ বসে আছে, তোমরা তা কান লাগিয়ে শুনিও না। ভাইয়েরা আমার, আজকে আমরা মুসলমান দাবি করছি, আল্লাহ বলেছে মুসলমান তোমরা ভাই ভাই, তোমরা এমন কাজ করিও না যে তোমার দ্বারাই তোমার অন্য ভাই কষ্ট পায়। আজকে আমরা এমন মানুষ, একটা মানুষের কোনো দোষ জানতে পারলে আমরা এত তাড়াতাড়ি গ্রামে ছড়িয়ে দিই, মিডিয়ার দরকার পড়ে না, একজনের মুখ থেকে সারা গ্রামে এক ঘন্টা সময় লাগে না, কোনো মানুষ একটা খারাপ কর্ম করলে পারে সারা গ্রামে ছড়িয়ে দিই। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সহিহ বুখারী শরীফের হাদিস, আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন, তার কথা আজকে আমি আপনাদের সামনে বলছি। যদি কোনো মুসলমান ভাই কোনো মুসলমান ভাইয়ের কোনো গোপনীয় কথা, কোনো এমন কিছু কাজ করেছে, এমন কিছু কর্ম করেছে যেটা পাপের কাজ, যেটা অন্যায় কাজ, আপনি জানতে পেরেছেন, আমি জানতে পেরেছি, এই কথাটা যদি কোনো মানুষ তার পেটের ভিতরে পচিয়ে দেয়, এই কথাটা যদি সে গোপন রাখতে পারে, তাহলে কি হবে? আপনি একজন পাপী বান্দা আল্লাহর কাছে যখন হিসাব দিতে যাবেন, আল্লাহ রাব্বুল আলামিন এইরকম করে নিজের বাহুর পিছনের দিকে নিয়ে গিয়ে আপনাকে জিজ্ঞাসা করবে, ভাই তুমি এই কর্ম করেছো? বলবে হ্যাঁ, না আমি করিনি। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে বলবে, বান্দা তুমি পৃথিবীর বুকে কত কর্মকাণ্ড করেছো সম্পূর্ণ খবর আমি রাখি, কিন্তু তোমাকে আজকে আমি আল্লাহ মাফ করবো এই জন্য যে তুমি তোমার একজন ভাইয়ের কোনো একটা গোপনীয় পাপের বিষয়কে তুমি তোমার পেটের ভিতরে পচিয়ে দিয়েছিলে, মানুষের সামনে উদ্ঘাটন করনি, মানুষের সামনে জানাওনি বলে আজকে আমি আল্লাহ, তুমি বান্দা হয়ে একজন মানুষকে ক্ষমা করতে পারো, একজন মানুষের পাপকে তুমি গোপন করতে পারো, তাহলে তো আমি রহমান, আমি তোমার পাপকে কেমন করে মানুষের সামনে তুলে ধরবো? আমি আল্লাহ ওর বদলে তোমাকে মাফ করলাম, যাও তুমি জান্নাতে চলে যাও। বলেন সুবহানাল্লাহ। এত বড় কথা। আর আজকে আমরা একজন ভাইয়ের যদি দোষ ত্রুটিকে জানতে পারি, তাহলে আমাকে সময় লাগবে না, এক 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 করতে করতে ঘন্টার মধ্যে সারা গ্রামে আমার পাপের কর্ম, আমার পাপের এই কথাটাকে সারা গ্রামের মানুষের সামনে ছড়িয়ে দেওয়া হয়।
আমরা উম্মতে মুহাম্মাদিয়া দাবি করছি, আমরা শেষ নবীর উম্মত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আদর্শ আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছেন, আজকে আমরা সেগুলো ভুলে গেছি, রাসূলের আদর্শকে ছেড়ে দিয়েছি। আজকে আমাদের সমাজে এমন দুর্নীতি, এমন বদনাম, গিবাদ আমরা করে বেড়াচ্ছি। আজকে আমরা ভুলে গেছি যে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা শেষ নবীর উম্মত, আমাদের কর্ম কি করা উচিত, আমরা কি করছি। আল্লাহ রাসূল আমাদের শিক্ষা দিয়ে গিয়েছেন। আল্লাহ রাসূলের একটা হাদিস শুনেন, বুঝতে পারবেন তিনি কিভাবে মানুষের দোষ ত্রুটিকে গোপন করে রাখতেন। আমরা আজকে কি করছি? আমরা দাবি করছি আমরা উম্মতে মুহাম্মাদিয়া। ভাইরা আমার, আল্লাহ রাসূলের একজন সাহাবা যার নাম মাইজ বিন মালিক, একটা ধনী বাড়িতে কাজ করত, একটা বড় লোকের বাড়িতে কাজ করত, সেই বাড়ির চাকর ছিল। ওই ধনী বাড়িতে কাজ করতে করতে কোনোভাবে ওই মালিকের স্ত্রীর সঙ্গে সে জেনা করে ফেলেছিল। বাড়ির মালিক জানতে পেরে নিল। জানার পরে সে নিজে কিছু না বলে বলল, তোমাদের যে বিচারক, তোমাদের যে লিডার, তোমাদের যে সর্দার, তার কাছে আমি বিচার দিব, সেই কথাগুলো তার সামনে তুলে ধরব। নবীজির কানে, নবীজিকে নবীজির কাছে তাকে পাঠিয়ে দিলেন, এ মাইজ বিন মালিক, তুমি তোমার নবীর কাছে গিয়ে এই ঘটনাগুলি খুলে বলো, তুমি তোমার নবীর কাছে গিয়ে বলো। মাইজ বিন মালিক সেখান থেকে চলে আসলেন, অপমান করে তাকে বাড়ি থেকে পাঠালেন নবীজির কাছে। নবীর নবীজির কাছে এসে ওই মাইজ বিন মালিক আল্লাহ রাসূলের নিকটে এসে বলতে শুরু করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি অপবিত্র হয়ে গেছি, নাপাক হয়ে গেছি, অতএব আপনি আমাকে পবিত্র করে দেন। আল্লাহ রাসূলকে যখন এই কথা বললেন, যখন এই কথা বললেন, আল্লাহ রাসূল ওই সাহাবা মাইজ বিন মালিককে বলছেন, রে আমার সাহাবা, ওয়াস্তাগফিরুল্লাহ, তুমি কি করো? আল্লাহর তুমি ক্ষমা মানে তুমি তওবা করো, ক্ষমা চাও, ওয়া তুবু ইলাইহি, তুমি তওবা করো, বাড়ি ফিরে যাও, তোমার পাপ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন। এই কথা যখন বললেন, মাইজ বিন মালিক সেখান থেকে চলে গেলেন। কিছুখানি রাস্তা যাওয়ার পরে তার মনে ধাক্কা দিল, রে মাইজ বিন মালিক, তুই এমন একটা অবৈধ কাজ করেছিস, তুই এমন একটা গুনাহ করেছিস যার শাস্তি পৃথিবীর বুকে তোকে নিতে হবে। যদি এর বিচার পৃথিবীর বুকে না হয়, আল্লাহ রসুলের মুখে শোনা কথা, যে মানুষ বিবাহ করার পরে জেনা করবে তার পৃথিবীর বুকে বেঁচে থাকার কোনো অধিকার নাই। অতএব আমি জেনা করেছি, আমার যদি এই পাপের বিচার পৃথিবীর বুকে না হয়, পরকালে গিয়ে আল্লাহর কাছে ধরা পড়ে যাব, আমার থাকার জায়গা জাহান্নামে হবে। না না, আমি বাড়ি ফিরে যাব না, আবার নবীজির কাছে গিয়ে বলবো, নবীজি আমাকে পবিত্র করে দিবেন, আমার বিচার হয়ে যাবে, আমি বেঁচে যাব। এই বলে আবার নবীর কাছে ফিরে আসলেন, বলে ইয়া রাসূলুল্লাহ, নবী গো আমাকে পবিত্র করে দেন, আমি পাপ করেছি। নবীজি আবার বললেন, রে আমার সাহাবা বাড়ি ফিরে যাও, তওবা করো, আল্লাহ তোমার পাপ ক্ষমা করবেন। আবার চলে গেলেন, কিছুখানি রাস্তা যাওয়ার পরে আবার ফিরে আসলেন। এই করতে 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 পাঁচবার এসে আল্লাহ রসুলের কাছে হাজির হয়ে গেল। যখন আল্লাহ আর নবী সাহাবাদেরকে বলছেন, এ আমার সাহাবারা, এই লোকটাকে বারবার করে ফিরিয়ে দিচ্ছি, আমার কথা বোঝে না কেন? এই লোকটা কোনো নিশাদার দ্রব্য জিনিস পান করেছে নাকি, যার কারণে সব পাগলা হয়েছে, তার মস্তিষ্ক বিকৃত হয়েছে, আমার কথা আমার ভাষা সে বোঝে না। একজন সাহাবা উঠলেন, উঠার পরে তার নাক তার মুখে নাক লাগিয়ে শুনলেন, শোনার পরে বললেন, নবী গো, না, লোকটা ঠিকই আছে, লোকটা কোনো নেশা জাতীয় জিনিস পান করেনি, এই লোকটা ঠিক আছে, নিজের জ্ঞানে লোকটা কথা বলছে, লোকটা পাগল হয় নাই গো নবী। নবী আমার আবার তাকে ফিরিয়ে দিলেন। কিছুখানে যাওয়ার পরে আবার ফিরে এসে বলছেন, নবী গো আপনি আমাকে পবিত্র করে দেন। কিন্তু ভাইরা আমার, আজকে যেমন আপনারা আমার সামনে বসে আছেন এতগুলো মানুষ, এইরকমই নবীর সাহাবারা নবীজির আগাদিকে বসে বসে কোরআন হাদিসের শিক্ষা নিচ্ছিলেন। এইরকমই মজলিসে বারবার করে ওই সাহাবা এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি আমাকে পবিত্র করে দেন। আল্লাহর নবী বুঝে ফেলেছেন কোনো কাজ করেছে, কোনো গুনাহ করেছে, এই গুনাহটা যদি আমি এখন যদি জানতে চাই, এতগুলো সাহাবা সবাই জেনে যাবে, লোকটাকে খারাপ ভাববে, অতএব আমি এখন না জেনে পরকে তার কাছে জেনে নিব। বারবার করে এই জন্য নবীজি ফিরিয়ে দিচ্ছিলেন। কিন্তু না, এমন হলো লোকটাকে ফিরিয়ে দেওয়ার পরেও কাজ হয় না, লোকটা বারবার করে ফিরে আসছেন আর বলছেন, নবী গো আপনি আমাকে পবিত্র করে দেন, নবী গো আপনি আমাকে পাপ করে দেন। যখন এই কথা বলল, এতগুলো মজলিসের সামনে বাধ্য হয়ে নবী আমার জিজ্ঞাসা করে ফেললেন, এ মাইজ বিন মালিক, তুমি এমন কোন পাপ কাজ করেছো, তোমাকে বারবার করে আমি ফিরিয়ে দিচ্ছি, কিন্তু তুমি আমার কথা বোঝো না, বারবার কেন তুমি আমার কাছে আসছো? বলো বলো দেখি, তুমি এমন কোন পাপ করেছো তুমি আমার কাছে বলো। যখনই কথা বলল, নবী গো আমি এমন একটা অবৈধ কাম করে ফেলেছি গো নবী। মানুষ বিবাহ করার পরে নিজের স্ত্রীর সঙ্গে মোহরানা দিয়ে বিয়ে করে নিয়ে সে হালাল স্ত্রীর সঙ্গে কি করে মিলন করে? আমি বিয়ে না করে আমি অন্যের স্ত্রীর সঙ্গে মিলামেশা করেছি, জেনা করে ফেলেছি গো নবী, আমি অপবিত্র হয়েছি, এই জন্য আমি আপনার কাছে বারবার করে ফিরে আসছি গো নবী, আপনি আমাকে পবিত্র করে দেন। যখন এই কথা বলা হলো, নবীজির বিচার শুনে নেন। আজ কেউ যদি কোনো মানুষ বিবাহ করার পরে জেনা করে, তাহলে তার পৃথিবীর বুকে কোনো বেঁচে থাকার পথ নাই। আজকে আমরা ভারতবর্ষের মাটিতে বাস করি, আমরা এই কাজ করতে পারি না, কিন্তু ইসলামের শরীয়ত এটা বলছে, যদি কোনো মানুষ বিবাহ করার পরে জেনা করে ফেলে তাহলে তার কি শাস্তি? আল্লাহ রসুল বলছেন তাকে রজম করতে হবে। কিভাবে রজম করবেন? তাকে কি করেন, একটা গর্ত করেন, গর্ত করার পরে তাকে বুক পর্যন্ত পুঁতে দিয়ে ইট ঢেল পাথর মেরে মেরে তাকে পৃথিবী থেকে বিদায় করে দিতে হবে, এটাই তার বিচার। ঠিক তাই করলেন। ওই মাইজ বিন মালিককে সাহাবাদেরকে বললেন, রে আমার সাহাবারা, তোমরা মাইজ বিন মালিককে একটা ফাঁকা জায়গায় নিয়ে যাও এবং তাকে গর্ত করো। গর্ত করার পরে তাকে পুঁতে দাও, পুঁতে দেওয়ার পরে তাকে ইট ঢেল পাথর মারো, মারতে মারতে যখন পৃথিবী থেকে বিদায় হয়ে যাবে তখন তোমরা তাকে নিয়ে আসবে। ঠিক তাই করা হলো। মাইজ বিন মালিককে সেখানে নিয়ে যাওয়া হলো। একটা গর্ত করলেন, গর্ত করার পরে তাকে পুঁতে দিলেন, বুক পর্যন্ত পুঁতে দিয়ে ইট ঢেল পাথর মারতে শুরু করলেন। একের পর এক পাথর মারে, ইট মারে, পাথর মারে, ঢেল মারে, মারতে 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 ওই সাহাবা যেন পৃথিবী থেকে বিদায় হয়ে গেল। সাহাবা পৃথিবী ছেড়ে চলে গেল, কিন্তু আল্লাহ আল্লাহ রাসূলের মনে দুঃখ হয়ে গেল। আল্লাহ রসুল মনে দুঃখ পেলেন, এ আমার সাহাবা যদি আমার কাছে কথাটা, এতগুলো সাহাবার সামনে কথাটা না বলতো, তাহলে তার দোষটা সাহাবারা জানতে পারতো না, লোকটা খারাপ হতো না। সবাই জেনে ফেললো, লোকটাকে সবাই খারাপ নজরে দেখবে, খারাপ জ্ঞানে দেখবে। এই জন্য নবীজি আমার দুঃখ মনে থাকলেন। কিছুদিন পরে রাস্তাঘাটে চলতে চলতে যে মালিকের বাড়িতে কাজ করত, মালিকের নাম ছিল হজ্জাল। রাস্তা পথে গিয়ে দেখা হয়ে গেল হজ্জালের সঙ্গে। আল্লাহর নবী হজ্জালকে ডেকে ডেকে বলছে, রে হজ্জাল, তোমার বাড়ির ওই চাকর, তোমার বাড়ির গোলাম, তোমার বাড়ির নকর, ওই যে মাইজ বিন মালিক, তুমি যদি আমার কাছে না পাঠাতে রে হজ্জাল, তাহলে কত ভালো হতো, তাহলে কত কল্যাণ হতো। আমার কাছে পাঠিয়েছ, আমার কাছে পাপ প্রকাশ্য হলে আমি বিচার না করে থাকতে পারি না। পাপের বিচার তো হলো হলো, এতগুলো সাহাবা পাপের কথাটা জানতে পারলো, তুমি আমার কাছে না পাঠিয়ে তুমি তাকে বুঝিয়ে দিতে, তুমি তাকে শাসন করে দিতে, তাহলে কত কল্যাণ হতো। আমি তোমাকে কি দিয়ে বুঝাবো? ভাইরা আমার, আল্লাহর নবী সাহাবাদেরকে এইরকম করে পাপের কথাগুলো নিজে গোপন করে রাখার চেষ্টা করতেন, কিন্তু আমরা তার উম্মত হয়ে আজকে যদি আমরা কোনো ভাইয়ের একটা দোষ জানতে পারি রে ভাই আমার, তাহলে পাঁচ মিনিট লাগে না, আমরা পুরো গ্রামের মানুষের সামনে তার কথাটাকে রটিয়ে দিই, তার কথাটাকে ছড়িয়ে দিই, আমাদের কি হবে, আমাদের পরকালে গিয়ে হবে, আমরা কি করব? আমরা মুসলমান দাবি করছি, কিন্তু এই পাপ করার কারণে আমাদের কি অবস্থা হবে পরকালে? শোনেন মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে মাজিদের ভিতরে বলছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা জাহান্নাম রেডি করে রেখেছি যার নাম হচ্ছে ওয়াইল। এটি একটা জাহান্নামের নাম। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, শোনো, যারা মানুষের সামনে, যারা মানুষের পিছনে মানুষের বদনাম করো, মানুষের গীবত করো, চুগলিখড়ি করো, আমার কথা শোনো, আরেক ভাইকে লাগাও, ওই ভাইয়ের কথা শুনে আমাকে লাগাও, তুমি মাঝখান থেকে তুমি মজা নাও। আল্লাহ বলছে, শোনো শোনো, যারা কি করবে, এই যে মানুষের পিছনে মানুষের পিছনে মানুষের সামনে গীবত বদনাম করবে, তাদের অবস্থা কি হবে? তাদের বড় দুর্ভোগ, তাদের বড় কপাল পুড়ে গেছে, তারা বরবাদ, তারা ধ্বংস, তারা ধ্বংস। তাদেরকে কি করা হবে? এবং তারা যাবে জাহান্নামে। তারা আর তারা আর কারা যাবে? আল্লাহ নবী আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা মানুষের পিছনে মানুষের সামনে যারা গীবত করে, আর দ্বিতীয় নম্বরে যারা কি করে, মাল গুনে গুনে জমা করে করে রাখে, আমার এতগুলো মাল হলো, এতগুলো ধন সম্পদ হলো, গুনে গুনে রাখে, সাজিয়ে সাজিয়ে হিসাব করে করে রাখে, আল্লাহ রাস্তায় খরচা করতে চায় না, নিজের পরিবারকে ভালোভাবে খরচা দেয় না, বখিলি করে, কাঞ্চুসি করে। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, তারা মনে করে আমার ধন আমার সম্পদ আমাকে বাঁচিয়ে নেবে, আমার সম্পদ আমাকে বাঁচিয়ে নেবে, আমার সম্পদ আমাকে চিরঞ্জীব করে রাখবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কাল্লা, কখনো নয়, হরগিজ নয়, কখনো নয়, এই ধন, এই সম্পদ, এই মাল দাওলাত তাকে বাঁচাতে পারবে না। তাদেরকে নিয়ে গিয়ে কি করা হবে? হোতামা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কাল্লা লায়ুমবাযান্না ফিল হুতামা, কখনো নয়, তাদেরকে এ মাল বাঁচাবে না, তাদেরকে নিয়ে গিয়ে হোতামা নামক জাহান্নামের ভিতরে ফেলে দেওয়া হবে। এই হোতামা জাহান্নাম, আল্লাহ রাব্বুল আলামিন নবীকে বলছেন, নবী গো, তুমি কি জানো হোতামা কি? নবীকে যখন জিজ্ঞাসা করা হলো, নবী বললেন, না, আমি জানি না। তাহলে শোনো, ওয়ামা আদরাকা মাল হোতামা, সে এমন একটা জাহান্নাম, এমন একটা জায়গা যা মানুষের এমন করে মানুষকে জ্বালাবে, এমন করে মানুষকে পোড়াবে রে ভাইরা আমার, শুধু শরীর জ্বলবে না, শুধু হাত জ্বলবে না, চামড়া জ্বলবে না, গোস্ত জ্বলবে না, মানুষকে যখনই ওই আগুনে ফেলে দেওয়া হবে মানুষের কলিজা পর্যন্ত জ্বলে যাবে।
মানুষ কয়লা হয়ে যাবে, আবার কয়লা হয়ে জ্বলে যাবে, আবার তাকে জীবিত করা হবে, আবার নতুন করে চামড়া দেওয়া হবে, আবার নতুন করে গোশত দেওয়া হবে, আবার তাকে জ্বালানো হবে। কিন্তু ভাইরা আমার, সেখান থেকে আপনি পালিয়ে যেতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সেই জাহান্নামের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের ভিতরে আগুনের এমন মোটা মোটা খাম্বা, এমন মোটা মোটা পিলার সেখানে বানিয়ে রেখেছে এবং আগুনের জঞ্জির দিয়ে আপনাকে বেঁধে দেওয়া হবে। আপনি ছটপট ছটপট করবেন, চিৎকার করবেন, সেখান থেকে পালাতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছেন, যারা মানুষের পিছনে মানুষের সামনে গীবাত ও বদনাম করে, মানুষ চুগলিখড়ি করে, যারা মালকে গুনে গুনে রাখে, শুনে নাও, তারা মনে করে আমার এই সম্পদ আমাকে বাঁচাবে। না না না, তোমাদের এই সম্পদ তোমাকে হোতামা নামক জাহান্নামে নিয়ে যাবে। জাহান্নামের আলোচনা যদি করতে শুরু করি ভাইরা, তাহলে অনেক লম্বা সময় লাগবে। শুধু আপনাদেরকে জানানোর জন্য আর একটি ঘটনা বলছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যখন আপনাকে আমাকে আমার যখন হিসাব হয়ে যাবে, আপনাদের যখন হিসাব হয়ে যাবে, মানুষের হিসাব হয়ে গেল, যারা জান্নাতি জান্নাতে চলে গেল, যারা জাহান্নামী জাহান্নামে চলে গেল, আর কিছু মানুষ বাকি থাকবে, তারা আরাফ নামে একটা পাহাড়ে সেখানে দাঁড়িয়ে থাকবে, একটা ফাঁকা জায়গায় দাঁড়িয়ে থাকবে। এমন সময় জান্নাতি ভাইয়েরা জান্নাতি ভাইয়েরা কি করবে? জাহান্নামের দরওয়াজায়, জাহান্নামের গেটে একজন ফারিস্তা রয়েছে, সেই ফারিস্তার নাম হচ্ছে মালিক। এই মালিক নামের ফেরেশতাকে জান্নাতীরা জিজ্ঞাসা করবে, এ মালিক, এ ফারিস্তা, বল বল, এই যে দেখছি আমার একজন ছোট ভাই জাহান্নামে জ্বলছে, আমার মা জাহান্নামে হয়ে গেল, আমার বাবা জাহান্নামে চলে গেল, এ মালিক, এ ফারিস্তা, তুই বল, এরা কিসের কারণে জাহান্নামে গেল, এরা কেন জাহান্নামে গেল একবার বল। তখন ওই ফারিস্তা মালিক বলবে, ভাই রে, তারা কেন জাহান্নামে গেল আমাকে কেন জিজ্ঞাসা করছো? তোমরা সরাসরি তোমার ভাইকে, তোমার মাকে, তোমার আব্বাকে, তোমার বোনকে তোমরা সরাসরি যে জিজ্ঞাসা করে নাও। তখন জান্নাতীরা জিজ্ঞাসা করবে, ভাই, পৃথিবীর বুকেতে তুমি ভালো মানুষ ছিলে, আজকে তুমি কেন জাহান্নামী হলে, কেন জাহান্নামে গেলে রে ভাই? ওরে বোন, তুই তো ভালো মানুষ ছিলি, তুই তো ভালো ছিলি, কেন জাহান্নামে গেলি? যখন এই কথা বলবে, যখন ওই জান্নাতীরা প্রশ্ন করবে জাহান্নামীদেরকে, জাহান্নামীরা জবাব দিবে, আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। সাকার নামক জাহান্নাম থেকে তারা বলবে, ভাই রে, আমরা কি করিনি, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা সালাত আদায় করিনি। ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, আমরা মিসকিনদেরকে খেতে দেইনি। আমার পাশে মানুষ ছিল, আমার পড়োশি ছিল, আমার পাড়া প্রতিবেশী ছিল, আমি জানতাম লোকটা এমন অবস্থায় আছে, লোকটা আমার কাছে চাইতেও পারে না, লোকটার দিনও চলে না, কিন্তু আমার অনেক সম্পদ আল্লাহ আমাকে দিয়েছিল, জানার পরেও আমি লোকটাকে সাহায্য করি নাই, লোকটাকে আমি কিছু দিই নাই। মা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কোরআন মাজিদে, তখন জাহান্নামীরা বলবে আমরা মিসকিনদেরকে খেতে দিইনি। আর কি করেছি, আমরা পৃথিবীর বুকে অযথা কথা বলতাম, সব সময় ভ্যাক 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 করে চায়ের দোকানে বলতাম, কোনো কাজের কথা নয়, সব সময় মানুষের বদনাম করতাম, সব সময় মানুষের গীবাত করতাম, কোনো আমার কাজ ছিল না, আমি সব সময় আমার মুখ দিয়ে নোংরা নোংরা কথা বের করতাম, আমি কোনো সময় ভালো কথা বলতাম না। ওই জন্য ভাইরে আজকে আমাদের এই অবস্থা, আমরা জাহান্নামের আগুনে জ্বলছি। ভাই তাহলে আপনি আপনার বুকে হাত দিয়ে একবার বলেন তো, কেউ মুসলমান এমন আছেন যে আপনি বলতে পারবেন মাওলানা আমি কোনোদিন কোনো মানুষের বদনাম করিনি, কোনোদিন কোনো মানুষের গীবাত করিনি, এমন কথা কেউ বলতে পারবেন? জি না, কোনো মানুষ এখানে নাই। অথচ আমরা বুক ফুলিয়ে সিনা ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছি, আমরা এটাকে পাপই মনে করছি না যে আমরা কি করলাম। যদি মনে করতাম তা আমরা আমরা কোনোদিন কোনো ভাইয়ের বদনাম করতাম না। এই যে হাদিস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়াকুমুল গিবাদ ফাইনাল গিবাদ আশাদ্দু মিনাজ জিনা। জিনা এমন বড় পাপ, এমন মারাত্মক বড় পাপ, যা বিবাহ করার আগে যদি কোনো মানুষ জেনা করে ফেলে তাহলে তাকে একশো লাঠি পিটাতে হবে, এমনভাবে মারতে হবে লোকটা মারা গেলেও ছাড়তে হবে না, তাকে এমনভাবে মারতে হবে, তার শাস্তি হচ্ছে এটা। আর যদি মানুষ বিবাহ করার পরে জেনা করে, পৃথিবীর বুকে তার বেঁচে থাকার কোনো পথ নাই। ভাই যদি আজকে জালসা শুনতে এসে কোনো ছেলে কোনো মেয়ে একটা ধরা পড়ে, মানুষ যদি এতগুলো মানুষ জানতে পারে, তাহলে সে শরমে তার মনে হবে যে মাটিটা ফেটে যাক আমি ঢুকে যাই। কিন্তু ভাই আল্লাহ রসুল বলছেন ইয়াকুমুল গিবাদ ফাইনাল গিবাদ আশাদ্দু মিনাজ জিনা, গিবাদ জেনার চাইতেও মারাত্মক বড় পাপ। অতএব আমরা জেনা করার পরে নিজেকে শরম করে বাড়ি থেকে বের হতে পারছি না, কোনো মানুষ এক মাস বের হয় না, দশ দিন বের হয় না, এক সপ্তাহ বের হয় না, কিন্তু আমরা দিন রাত গিবাদ করছি আর রাস্তাঘাটে চলে বেড়াচ্ছি, কোনো আমাদের অসুবিধা নেই। গিবাদ যারা করছেন শোনেন, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন কাল হাসরের ময়দানে তাদের মুখমণ্ডল আল্লাহ রাব্বুল আলামিন দুইটা বানাবে, দুইটা। এই যে এখন আপনার একটাই মুখমণ্ডল আছে, একটাই চেহারা, সেদিন দুটা বানাবে। আর এরকম চেহারা নয়, আগুনের, আর এত ভয়াবহ করে, এত নিকৃষ্ট, এত জঘন্য করে আপনার চেহারাটাকে বানাবে যে আপনি নিজের চেহারা দেখে নিজেই ভয় খাবেন। আল্লাহ রসুল বলছেন যারা মানুষ আচ্ছা, তো যারা মানুষের মানে গিবাদ করে, বদনাম করে, আল্লাহ বলছে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তার দুইটা মুখমণ্ডল হবে, দুইটা জিহ্বা হবে, নিজের চেহারা দেখে নিজে ভয় খাবে, আর তাদের কি হবে, তারা এমন চিৎকার করবে নিজের চেহারা দেখে। আল্লাহ রাব্বুল আলামিন তাই আল্লাহ নবী আমাদেরকে সতর্ক করছে, আমার উম্মত খবরদার, তোমরা মানুষের বদনাম করিও না, গিবাদ করিও না। তোমাকে আল্লাহ ভালো চেহারা দিয়েছে, তোমার ভাইকে দেয়নি, তবে আল্লাহই বানিয়েছে, কাউরি হাতে কিছু করার নাই। তুমি কাউকে দেখে হিয়ানত করিও না, কাউকে কালো বলিও না, কাউকে ন্যাংরা বলিও না, কাউকে লুলা বলিও না, কাউকে মানে এমন ভাষা বলিও না যে তোমার কথার দ্বারা সে আঘাত পায়, এরকম কথা বলিও না। শোনো, তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই যে এমন একটা নিয়ামত, এমন একটা সম্পদ তোমাদেরকে দান করেছে, এটা যদি ভালো ব্যবহার করতে পারো তাহলে আল্লাহ তোমাদেরকে জান্নাতে দিবে। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন নবী বলছেন, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি করছি, আমার মনে আছে। তো বলছিলাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শোনো সাহাবারা আমার, এই ঘটনা আপনাদের সামনে বলে আমি আমার মেন উদ্দেশ্যে যাব। আল্লাহর নবী বলছেন, সাহাবারা আমার শোনো, আমি আজকে রাত্রিতে মেরাজ গিয়েছিলাম, মেরাজে গিয়ে আমি এমন এমন জিনিস দেখে আসলাম, এইরকম আপনারা যেমন বসে আছেন, নবীজি ফজরের সলাতের পরে বা কোনো নামাজের পরে মুক্তাদিদের দিকে মুখ ফিরিয়ে বসতেন, বসার পরে জিজ্ঞাসা করতেন, রে আমার সাহাবারা, আজকে রাত্রিতে তোমরা কেউ কোনো স্বপ্ন দেখেছ নাকি? তোমরা যদি কোনো স্বপ্ন দেখে থাকো আমার কাছে বলো। সাহাবারা যদি স্বপ্নের কথা বলতো, নবীজি আমার তাবির করে দিতেন, এবং নবীজি যদি কিছু দেখতো সাহাবাদের সামনে বলতো। সেই রকমই নবী আমার বলছেন, সাহাবারা, আজকে রাত্রে আমি মেরাজে গিয়েছিলাম, মেরাজে যাওয়ার পরে দেখলাম জিব্রাইল আমাকে নিয়ে যাচ্ছে সঙ্গে করে। এমন সময় আমি এমন একটা জায়গায় গিয়ে পৌঁছালাম, সেখানে গিয়ে দেখি দুইজন মানুষ বসে আছে এবং লোহার কেচি দিয়ে, আগুনের কেচি দিয়ে তার জিহ্বাগুলোকে কাটছে এবং কি করছে। আর এক জায়গায় গিয়ে দেখলাম একজন মানুষ বসে আছে, দুইজন ফারিস্তা এরকম বাঁকা একটা লাঠি নিয়ে, দুইজন দুইটা লাঠি নিয়ে তার এই গালফায় লাগায়, এই কলসাতে লাগায়, আর টেনে এমন করে এই পর্যন্ত চিরে নিয়ে আসে। লোকটা চিৎকার করছে বাপরে মারে করে, আবার এটা পুরা হয়ে যাচ্ছে, এটা চিরে এই পর্যন্ত নিয়ে আসছে, এদিক থেকে যেতে না যেতে এটা পুরা হয়ে যাচ্ছে। জিজ্ঞাসা করলাম, মানে হাওলায় জিব্রাইল, বল বল, এই লোকটাকে এরকম শাস্তি কেন দেওয়া হচ্ছে?
জিবরাইল বলল, নবী গো, আপনি আরও একটু আগে চলেন। আর কিছুখানি আগে যাওয়ার পরে দেখলাম কিছুগুলো লোক বসে আছে এবং তাদের হাতের নখগুলো এত বড় বড় নখগুলোকে তামার নখ বানানো হয়েছে, এত বড় বড় হাতের নখগুলো, সে নিজের এই আঙ্গুলের নখগুলো দিয়ে নিজের বুকের গোস্তগুলোকে, নিজের গালের গোস্তগুলোকে এভাবে নুচে নুচে ধরছে, খামচে খামচে ধরছে, তুলে তুলে ছিঁড়ে ছিঁড়ে ফেলছে আর দাঁত দিয়ে চাবাচ্ছে আর গাধার মতো চিৎকার করছে, রক্ত ঝরঝর করে ঝরছে। নবী আমার জিজ্ঞাসা করলেন, মানা হাওলায় জিবরাইল বল রে, কেন এ লোকটা এরকম কাজ করছে, কেন এরকম শাস্তি দেওয়া হচ্ছে? নবী আমার বললেন, নবীকে বললেন জিবরাইল, নবী গো, এই লোকটা হচ্ছে সেই লোক যে পৃথিবীর বুকে সব সময় নিজের মুখটাকে নোংরা ভাষা দিয়ে ব্যবহার করত, মিথ্যা কথা বলতো এবং মানুষের গীবাত নামে সব সময় লেগে থাকতো, তার এইরকম শাস্তি দেওয়া হচ্ছে। তো ভাইরা, আমি ছোট্ট একটি ঘটনা বলে আমি আপনাদের কাছে আসছি, কেউ এদিক ওদিক হেলবেন না, আপনাদের আরও দুইজন বক্তা আছে। আমি আপনাদের এই এলাকারই, আমি এই দিকের এই মাদ্রাসা ডুমুরিয়া মাদ্রাসার ছাত্র, তো কেউ বসে মানে এদিক ওদিক পালায়েন না, আপনাদের বক্তা যারা আসবে কোরআন হাদিস থেকে বক্তব্য শোনাবে। এই যে আপনারা একটা মাদ্রাসা করেছেন, এই মাদ্রাসা আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন, মানুষ যখন পৃথিবী থেকে চলে যায়, মানুষের সমস্ত রকম আমলকে বন্ধ করে দেওয়া হয়, আর কোনো ইবাদত হয় না, কোনো আমল তার কাছে পৌঁছায় না। আল্লাহ রসুল বলছেন, তিনখানা ইবাদত, তিনটি আমল যদি মানুষ করে যেতে পারে, তাহলে সে যদি মরে যায়, কবরবাসী হয়, তাহলে কেয়ামত পর্যন্ত সেটা পৌঁছাতে থাকবে। তার এক নম্বর সদকায়ে জারিয়া। এই যে একটা মাদ্রাসা মাওলানা আমার ওস্তাদ শামসুদ্দিন সাহেব করে গেছেন, এটা বানাত। এই মাদ্রাসায় যদি আজকে পাঁচ হাজার, দশ হাজার, এক হাজার, একশো টাকা, এক টাকা হলেও যদি আপনি দিয়ে যান, এই মাদ্রাসা যতদিন চলবে, আপনার মেয়ে আপনার ছেলে যতদিন পড়বে ততদিন পর্যন্ত আপনি কবরে শুয়ে শুয়ে আপনি কবরে সওয়াব পেতে থাকবেন। এমন একটি অফার আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। তা আমি দেখতে চাই লোহাকাচির মাটিতে কোন এমন একজন বাপজান আছেন, কোনো ভাইজান আছেন যে আমার হাতে সর্বপ্রথম দুটি হাজার, বেশি নয়, দুই হাজার একজন আর এক হাজার করে দুইজন আমার হাতে দিবেন, আমি নিব, আপনার জন্য মন প্রাণ খুলে দোয়া করব, আল্লাহ যেন আপনাকে ভালো রাখে, এই লোহাকাচিতে আল্লাহ যেন কোনো বেমার না দেয়, এই গ্রামে যদি কোনো বালা মুসিবত না ঢুকে, এই গ্রামের মানুষকে আল্লাহ ভালো রাখে। আমি অনুরোধ করছি যে কেউ আছেন কি যে আমার হাতে এক হাজার, কেউ দুই হাজার আমার হাতে দিবেন, ইনশাল্লাহ আমি আপনার জন্য দোয়া করব, খাস করে আপনার জন্য মন খুলে দোয়া করব। ভাইরা আমার দেখেন, পৃথিবীতে আমি আপনি এই যে এত নিজের এই দুনিয়াবি জীবনে ঠিক রাখার জন্য এত মাল ধন সম্পত্তি কামাচ্ছি। হঠাৎ করে আমি আপনি যদি মারা যাই, আমার সব কিছু থাকবে, আমার ছেলে মেয়ে ভাগ করবে। আর যারা ছেলে মেয়ে আছো তাদেরকেও একটা কথা বলি, ভাই তোমার আব্বা তোমার মা তোমার জন্য এত কষ্ট করেছে, তোমার জন্য এত পরিশ্রম করেছিল, তোমার বাপ তোমার জন্য এত ধন সম্পত্তি রেখে চলে গেছে, তোমার মা তোমাকে দশ মাস দশ দিন পেটে রেখে তোমাকে তিলে তিলে বড় করে আজকে সে মা কবরবাসী হয়েছে, আজকে সে বাবা কবরবাসী হয়েছে, আজকে তার সম্পত্তিতে তুমি বসে আছো। এ ছেলে, তোমার উচিত তুমি তোমার মায়ের জন্য, তুমি তোমার বাবার জন্য দান করো, তার জন্য দান করো। তোমার দানের বদলাতে হতে পারে আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করে আল্লাহ তার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিবে। এই জন্য বলছি ভাইজান, কেউ আছেন আমার হাতে এক হাজার পাঁচশো দুই হাজার আসেন, চটচট করে দিয়ে যান। আপনাদের আরও দুইজন বক্তা আছে, তাদেরকে দিব ইনশাল্লাহ, তাদের মুখ থেকে কোরআন হাদিসের বক্তব্য শুনবেন। কেউ আছেন কি? আসেন কেউ? কমপক্ষে পাঁচশো টাকা দিয়ে শুরু করেন, ইনশাল্লাহ আমি দোয়া করব। কেউ আছেন? আসেন, আমার হাতে মোসাফা করেন এবং দিয়ে যান। দিলে আপনার কমবে না, আপনি দান করেন। আল্লাহ বলছেন ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবি সাদাকা। যারা সুদ খায়, সুদ মানুষের সম্পত্তিকে কমিয়ে দেয়, আর সাদাকা দান মানুষের সম্পত্তিকে বাড়িয়ে দেয়। এই জন্য ভাই অনুরোধ করব লোহাকাচির মাটিতে।
পাঁচশো টাকা পঞ্চাশ কিলো ধান নুনিয়া থেকে মাহতাব।
আচ্ছা, নুনিয়া থেকে পাঁচশো টাকা পঞ্চাশ কেজি ধান। একজন ভাইজান আমার পাঁচশো টাকা আর পঞ্চাশ কেজি ধান, ওই যে ভাই নুম নুনিয়া থেকে পঞ্চাশ কেজি ধান লিখেলেন আর পাঁচশো টাকা নগদ দিয়েছে। আল্লাহ দানকে কবুল করো, আল্লাহ মনের মাকসাদকে তুমি পুরা করো। আল্লাহ
সাতশো টাকা বাকি লিখলেন।
সাতশো টাকা বাকি, কত টাকা আছে? তিনশো টাকা। আচ্ছা, আমার একজন হ্যাঁ ও মুস্তাক, এই এ গ্রামেরই?
মুস্তাক আলম সে লিখ দিয়ে সব।
আচ্ছা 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 ও।